সেই ইমামে হাসান বসরি রহমতুল্লাহি আলাই, ওনাকে ওনার বিষয় উনি বলতেছেন, এক রাতে আমি স্বপ্নে দেখতেছি, স্বপ্নের ভিতরে দেখতে পাচ্ছি আমার এলাকার একটা ইহুদি মহিলা জান্নাতের মধ্যে ঘুরতেছে। তিনি বলতেছেন, আমি প্রশ্ন করলাম ইহুদি মহিলাকে, আরে ইহুদি মহিলা, তোমাকে তো আমি জানি তুমি ইহুদির স্ত্রী, তুমি ইহুদি মহিলা, তা তুমি জান্নাতে ঘোরো কি করে? ইহুদির জন্য তো জান্নাত হারাম। ইহুদির জন্য জান্নাত কি? কাফের জন্য জান্নাত কি? হারাম। আল্লাহ বলেছেন কাফের কখনো জান্নাতে ঢুকবে না, মুশরিক ঢুকবে না, আর মুনাফিক তো জান্নাতে যাবে না, বরং জাহান্নামের নিম্ন স্তরে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, একবারে জাহান্নামের নিম্ন স্তরে থাকবে মুনাফিক। ধর্মের নামে লেভেলধারী, হালাল হারাম উল্টা ক্যান্টি বেঈমান যারা, কি কথা কি বুঝতে পারতেছেন? এরা নিম্ন স্তরে থাকবে, তাদের দ্বারা হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ধ্বংস হবে। সেই মানুষগুলি যত রক্ত পুঁজ পড়বে গড়ে গড়ে জাহান্নামের আগুন পুড়ে পুড়ে সেই রক্ত পুঁজ গড়ে গড়ে উপত্যকাতে গড়ে গড়ে যেখানে পুষবে ওইটা জুব্বুল হুজুর, এইটা হবে মুনাফিক এবং ধর্মের লেভেলধারী হালাল হারাম উল্টাকারী মানুষকে বেঈমান বান্যওয়ালা ওই মানুষগুলোর স্থান। যেরকম নাউজুবিল্লাহ। তো মহিলাকে বলতেছে, তুমি কি করে জান্নাতি হলে? তোমার জান্নাতের ব্যাপারটা আমি বুঝতে পারছি না। মহিলা বলে, আল্লাহর ওলি, আমার জান্নাতি হওয়ার মূলে কয়েকটি কাজ এখানে হয়েছে। এক নম্বর, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কবুল করেছেন শুধুমাত্র মনে মনে। আমি ইহুদি, যদিও ইহুদি বাড়িতে জন্ম, ইহুদির স্ত্রী, কিন্তু মনে মনে ইহুদি ধর্ম পছন্দ করতাম না, আপনাকে এবং আপনার ধর্মকে ভালোবাসতাম। আমি বলতাম আমার এলাকা আমার সৌভাগ্য, এমন একটা এলাকায় আমি জন্ম নিয়েছি, এমন একটা এলাকায় আমি রয়েছি যে এলাকায় একজন আল্লাহর ওলি রয়েছেন। দ্বিতীয় নম্বর কারণ, আমি বস্তার বাজারে আমার ছোট্ট শিশু, চার পাঁচ ছয় বছরের একটা শিশু, এই শিশুটাকে নিয়ে বস্তার বাজারে গেলাম। ওইটা ছিল মুসলমানদের রোজার দিন। ওই রোজার দিনে বস্তার বাজারে যখন গেলাম, বস্তার বাজারে খাবার দেখে আমার শিশু সন্তান সে স্বাভাবিকতার দাবিতে আমার কাছ থেকে খাবার কিনে চাইলো। খাবারগুলি ক্রয় করে দিলাম। সন্তানটা স্বাভাবিকতার দাবি নিয়া শিশু সন্তান যা করে সেই মোতাবেক সে মুখের মধ্যে পুড়ে দেওয়া শুরু করলো। মুহূর্তের মধ্যে ওই সন্তানের হাত ধরে বললাম, বাবা এই সময়ে খেও না, এটা মুসলমানদের রোজার দিন, এই সময়ে খেও না, মুসলমানরা দিনের বেলা রোজা রয়েছে, এই বসরা এলাকায় হাজার হাজার মুসলমান রয়েছে, মুসলমানরা সবাই না খেয়ে রয়েছে, বাবা তাদের সামনে খাওয়াটা এটা উচিত হবে না, উচিত হবে না। যদিও তুমি শিশু, অপরাধ হবে না, কিন্তু বাবা এটা ভালো হয় যদি এটা আড়ালে গিয়ে বাড়িতে গিয়ে খেতে, মুসলমানদের কষ্ট দেওয়া হতো না, মুসলমান।